বাংলাদেশের রাজনীতিতে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় শক্তি গঠনের উদ্যোগ আবারও গতি পেয়েছে। জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্য সামনে রেখে নতুন এই জোটের ব্যানারে এক হতে যাচ্ছে পাঁচটি রাজনৈতিক দল ও কয়েকটি প্ল্যাটফর্ম। এনসিপির নেতৃত্বে গঠিত এই জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসছে বিজয়ের মাস ডিসেম্বরেই, এমনটাই জানিয়েছেন একাধিক সূত্র। শীর্ষ নেতাদের মতে, শুধু নির্বাচনের জন্য নয়, দীর্ঘমেয়াদী একটি শক্তিশালী প্রেশার গ্রুপ হিসেবেও কাজ করবে এই জোট। জুলাই সনদের আলোকে রাষ্ট্রের শাসনতান্ত্রিক কাঠামো পরিবর্তন, রাজনৈতিক সংস্কার ও নাগরিক অধিকার নিশ্চিত করাই হবে তাদের মূল লক্ষ্য। সূত্র বলছে, তৃতীয় শক্তিতে যোগ দিচ্ছে জুলাই আন্দোলনের নেতৃত্বে গড়া ন্যাশনাল citizen party NCP, আমার বাংলাদেশ AB Party, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশ। এছাড়া গণতন্ত্র মঞ্চের আরেকটি দলও যোগদানে সম্মত হয়েছে। পাশাপাশি গণ অধিকার পরিষদ সহ আরও কিছু দলের সঙ্গে আলোচনা চলছে। সব মিলিয়ে আপাতত পাঁচটি দল ও সংগঠন নিশ্চিতভাবে জোটের অংশ হচ্ছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের প্রতি ইতিবাচক দলগুলোকে নিয়েই নতুন রাজনৈতিক বলয় তৈরির চেষ্টা চলছে। এটি সফল হলে বাংলাদেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক রূপান্তরে বড় ভূমিকা রাখবে বলে আশা করছেন তিনি। এর আগে অক্টোবরেও জোট গঠনের আলোচনা হলেও তা স্থগিত হয়ে যায়। তবে AB Party, আপ বাংলাদেশ ও রাষ্ট্র সংস্কার আন্দোলন যৌথভাবে জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার বাস্তবায়নে বেশ কিছু কর্মসূচি চালায়। চলতি মাসে রাজধানীর পল্টনে ৬ দলের জরুরি বৈঠকেও জুলাই সনদকে কেন্দ্র করে বিস্তৃত আলোচনা হয়। সর্বশেষ ফেনীতে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানিয়েছেন, কয়েকদিনের মধ্যেই নতুন জোট গঠনের ঘোষণা আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ থাকার বিষয়টিও ইতিবাচকভাবে বিবেচনায় রয়েছে।